হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আপনাদের আরেকটা রিকোয়েস্টেড ভিডিও, আপনারা অনেকে দেখতে চেয়েছেন 100 টাকার মধ্যে সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন। তো দেখতে পাচ্ছেন প্রথমে দোকানের অ্যাড্রেসটা তাজমহল ইম্পোরিয়াম। এটা হচ্ছে নিউ মার্কেটের দোকান নাম্বার 286, ঢাকা নিউ মার্কেট, ঢাকা। সোজা 4 নম্বর গেট দিয়ে ঢুকে আপনারা সোজা হেঁটে মাঝামাঝি চলে যাবেন, তাহলেই দেখতে পাবেন এই তাজমহল ইম্পোরিয়াম শপটা। তো বন্ধুরা, আজকে আমরা এই শপ থেকে দেখব বেশ কিছু সিরামিক্সের এবং কিচেন আইটেম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর এই দোকানের কোনো প্রোডাক্ট আপনি হোম ডেলিভারি পাবেন না, তাই যেভাবে অ্যাড্রেসটা বলা আছে সেভাবে শপে গিয়ে আপনাকে কালেক্ট করতে হবে। প্রথমেই দেখুন সুন্দর সুন্দর কিছু ট্রে কালেকশন দেখাচ্ছি। দেখুন বিভিন্ন শেপের পেয়ে যাবেন হচ্ছে ট্রেগুলা। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 3টা 4টার মতো ট্রে আছে, প্রত্যেকটার প্রাইস থাকবে 100 টাকা। কালো যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এটা প্রাইস 100 টাকা। এই কালো সুন্দর প্রিন্টের প্লেটটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন আরও অনেকগুলি কালো ট্রে আছে বা বাটি আছে, সবই থাকবে 100 টাকা। এখানে একটা লবণের জার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে 100 টাকা, যেটা বাইরে আপনারা 150 টাকায় পাবেন। সুন্দর কিছু রাইস প্লেট আছে দেখুন এখানে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। এখানে সুন্দর আরও একটা প্লেট দেখতে পাচ্ছেন, এটা তো খুবই সুন্দর, এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। এখানে কিছু হাফ প্লেট দেখতে পাচ্ছেন, এগুলোর পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে দেখুন আরও কিছু ডিজাইনার প্লেট আছে, এর পেছনটা বেশ সুন্দর, এর প্রিন্টটাও দেখতে পাচ্ছেন কতটা ইউনিক লাগছে দেখতে। এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। নিউ মার্কেটে এই ধরনের 100 টাকার সব অনেকগুলি পেয়ে যাবেন আপনারা। এখানে দেখুন সুন্দর কিছু সার্ভিং ডিশ আছে, এগুলো প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে আরও একটা লবণের জার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এখানে আরও একটা প্লেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকবে মাত্র 100 টাকা করে। এখানে এই সুন্দর পিকনিক জগ কাপ সেটটা পেয়ে যাবেন, এটার প্রাইস থাকবে 100 টাকা। এটার মধ্যে আপনারা 4টা গ্লাস সহ পেয়ে যাবেন। এখানে আরও কিছু সিরামিকের প্লেট দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে পার পিস মাত্র 100 টাকা করে। দেখুন এখানে সুন্দর আরও কিছু প্লেট আছে, হরেক রকম ডিজাইনের আপনারা সিরামিক জিনিস পেয়ে যাবেন এই শপটাতে। দেখুন এক একটা থেকে এক একটা ডিজাইন, কালার, প্রিন্ট প্রত্যেকটা খুবই সুন্দর। এই কাপ সেটটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। এটার সাথে আপনার ম্যাচিং করে বাটি, হাফ প্লেট, ফুল প্লেট সবই পেয়ে যাবেন। পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। এরপরে দেখুন আরও একটা প্লেট কালেকশন দেখাচ্ছি, দেখুন এটাও খুব সুন্দর, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আমি তো আপনাদের সামান্য কিছু দেখাচ্ছি, এখানে আরও অনেক অনেক কালেকশন থাকবে, আমি সামান্য কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখানে সুন্দর আরও একটা ডিজাইনের কাপ পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে একটা স্টে পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরপরে দেখুন এখানে কিছু মেলামাইনের কালেকশন আছে, এই প্লেটগুলো পেয়ে যাবেন আপনারা পার পিস মাত্র 100 টাকা করে। এখানে সিরামিক্সের কিছু প্লেট দেখতে পাচ্ছেন, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। কিউট কিউট এই বাটির কালেকশনগুলি দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা। 100 টাকার অনেক অনেক কালেকশন থাকবে এই শপটাতে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন অনেক কালেকশন। এখানে আরও কিছু প্লেট দেখতে পাচ্ছেন, সবই থাকবে 100 টাকা করে। এখন কিছু মগের কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন এখানে কি পরিমাণে মগের কালেকশন। এই যে মগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে পার পিস 100 টাকা। এখানে হ্যাপি বার্থডে লেখা কিছু মগ আছে, এগুলোর প্রাইস থাকবে 100 টাকা। এক কালারের সিরামিক্সের এই মগগুলো খুবই সুন্দর, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে এই মগগুলি। দেখুন এই মগটা খুবই সুন্দর, এটারও প্রাইস থাকবে পার পিস মাত্র 100 টাকা। এছাড়াও এই ডিজাইনের মগটা দেখুন, এগুলো সবই থাকবে 100 টাকা। এগুলো আপনারা চাইলে ওভেনও ইউজ করতে পারবেন। এখানে দেখুন কত সুন্দর সুন্দর মগের কালেকশন আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এ ধরনের ভিডিও দেখতে চাইলে তাও কমেন্টে লিখে জানাবেন। এখানে দেখুন আরেকটা কাপ দেখাচ্ছি, এটার প্রাইসও থাকবে মাত্র 100 টাকা করে। হিউজ পরিমাণে আপনারা এখানে সিরামিক্সের কালেকশন পেয়ে যাবেন। দেখুন এখানে ফ্লাওয়ার শেপের আরেকটা কাপ আছে, এটার প্রাইসও থাকতেছে পার পিস মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যা চাইবেন, যে কালারের চাইবেন, যে ডিজাইনের চাইবেন, সবই পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এছাড়াও আপনারা ডালঘুটুনি থেকে শুরু করে সব ধরনের কিচেন আইটেমও পেয়ে যাবেন এই দোকানটাতে। নিউ মার্কেটে এই 100 টাকার দোকান আপনারা বেশ কিছু পেয়ে যাবেন। 4 নম্বর গেট দিয়ে ঢুকে সোজা সামনের দিকে চলে গেলে এখানেই আপনারা বেশ কয়টা দোকান পেয়ে যাবেন। এরপরে দেখুন এখানে আরও সুন্দর সুন্দর কিছু মেলামাইনের কালেকশন পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই বোলগুলি খুবই ভারী মেলামাইনের, আর দেখতে ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এক একটা থেকে এক একটা প্রিন্ট কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন প্রত্যেকটা প্রাইস পাবেন মাত্র 100 টাকা করে। যদি আপনাদের ভালো লাগে একবার শপে গিয়ে ঘুরে আসতে পারেন। এখানে দেখুন সুন্দর কিছু ঝুড়ি আছে, এগুলোও প্রাইস থাকবে 100 টাকা। তবে এই দোকানে যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, এই কালেকশনগুলো আপনারা অন্য শপে পাবেন না, এখানে সব ইউনিক কালেকশন থাকবে। এখানে সুন্দর দেখুন কিছু বিউটি বক্স আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখুন অনেক অনেক কালার থাকবে, আর এদের এই কালেকশনগুলি প্রত্যেক সপ্তাহেই চেঞ্জ হতে থাকে। এখানে দেখুন আরও কিছু ট্রে কালেকশন আছে, এগুলোর আপনারা পার পিস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে অনেক প্লাস্টিকের ঝুড়ি দেখতে পাচ্ছেন, এগুলোরও থাকবে পার পিস মাত্র 100 টাকা করে। এই দোকানটায় পাবেন সবচেয়ে আনকমন জিনিস 100 টাকার মধ্যে। এবার এখানে দেখুন কিছু টেডি বিয়ার আছে, এগুলোরও প্রাইস থাকবে প্রত্যেকটারই 100 টাকা করে। আমার কাছে তো এই জিনিসগুলি খুবই ভালো লাগে, আশা করি আপনাদের অনেকের কাছেই ভালো লাগবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে ওয়াটার পট আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিছু পানির পট আছে, এগুলো থাকবে মাত্র 100 টাকা করে। এছাড়াও দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন থাকতেছে এই শপটাতে। এখানে সুন্দর একটা শোপিস থাকতেছে, এই শোপিসটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডিশওয়াশার আছে, এগুলো প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এখন দেখতে পাচ্ছেন আরও কিছু সুন্দর মেলামাইনের প্লেট আছে এখানে, এগুলো প্রত্যেকটাই প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে কিছু বডি স্প্রে আছে, এগুলোও প্রাইস পেয়ে যাবেন আপনারা পার পিস মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বডি স্প্রেগুলি থাকবে।
এছাড়াও এয়ার ফ্রেশনার থাকবে, দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে এয়ার ফ্রেশনার আছে। এখানে কয়েকটা ফ্লেভারের এয়ার ফ্রেশনার পেয়ে যাবেন, পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। এই যে সুন্দর মেলামাইনের ট্রেগুলি দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস থাকবে পার পিস মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন এক একটা থেকে এক একটা কতটা সুন্দর ডিজাইন এবং শেপ, প্রত্যেকটাই কিউট থাকছে। এখানে আরও একটা মেলামাইনের কালেকশন থাকছে, এটাও খুব সুন্দর এই বাটিটা। এই দোকানটাতে আপনারা সব দোকানের চেয়ে আনকমন কালেকশন পেতে হলে চলে আসতে হবে আপনাদের এই শপটাতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সুতার এরকম বক্স পেয়ে যাবেন, সাথে লেস থাকবে, এগুলোরও বক্স থাকবে মাত্র 100 টাকা করে। মেলামাইনের আরও কিছু বাটি কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। এখানে এ ধরনের প্লেট পেয়ে যাবেন আপনারা হচ্ছে জোড়া 100 টাকা করে। এ ধরনের মেলামাইন থেকে সিরামিক সবই পাবেন আপনারা পার পিস মাত্র 100 টাকা করে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করার রিকোয়েস্ট রইল। আর আপনারা দেখার পর অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, তাহলে আমি আপনাদের জন্য এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। আর এই ভিডিওগুলি দিতে আমার আরও ভালো লাগবে যদি আপনারা আমাকে উৎসাহিত করেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের দেখাচ্ছি সুন্দর কিছু সিরামিক্স এবং মেলামাইনের কালেকশান। এখন চলুন কিছু স্টিলের কালেকশান দেখি। এই যে স্টিলের প্লেটটা দেখলেন এটা 100 টাকা প্রাইস। তারপরে এই গ্লাসটাও প্রাইস থাকবে 100 টাকা। এছাড়াও এই যে ডিজাইনার আপনারা প্লেট পেয়ে যাবেন, এগুলো পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন এক একটা থেকে এক একটা ডিজাইন কতটা সুন্দর, সবই থাকছে পার পিস মাত্র 100 টাকা। এই গ্লাসটা দেখুন, উপরের ডিজাইনটা আনকমন, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা। দেখুন এ ধরনের ফ্রাইং প্যান পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা করে। এখানে আপনারা হাঁড়ি পাতিলও পেয়ে যাবেন, এ ধরনের কড়াই পেয়ে যাবেন আপনারা পার পিস মাত্র 100 টাকা করে। বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে আপনাদের সুন্দর সুন্দর কিছু সিরামিক্স, স্টিল, মেলামাইন, প্লাস্টিকের কালেকশন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।